শেষ পর্যন্ত দর্শকদের এবং পৌর উচ্চ বিদ্যালয় বান্নতম গ্রীষ্মকালীন জাতীয় ফুটবল ক্রীড়া প্রতিযোগিতায় উপজেলায় চ্যাম্পিয়ন হয়েছে। ধন্যবাদ শিক্ষা সদন বায়েক উচ্চ বিদ্যালয়কে।
আজকে ফাইনাল খেলায় আমাদের কসবা পৌর উচ্চ বিদ্যালয়ে জিতবা আর দলকে সমর্থন দেওয়ার জন্য আমরা এখানে আসছি।
জিতবে কারা? পৌর উচ্চ বিদ্যালয় চ্যাম্পিয়ন হয়েছে।
অন্যান্য উপস্থিতি, আসসালামু আলাইকুম। আসলে ফুটবল এমন একটি মাধ্যমিক শিক্ষা অফিসার উপস্থিত আছেন, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সম্মানিত শিক্ষক মণ্ডলী।
আমাদের শেরেবাংলা উচ্চ বিদ্যালয়ের একজন সুপরিচিত ক্রীড়া শিক্ষক জনাব নুরুল ইসলাম স্যার, উনি আজকে বিদায় নিচ্ছেন।
উনি এই মাঠে প্রায় তিরিশ থেকে চল্লিশ বছর স্যার শ্রম দিচ্ছে, স্কাউটে খেলাধুলা যা কিছু আছে। এইভাবে আমরা ক্রীড়া শিক্ষক যারা আছে আমরা আস্তে আস্তে সবাই বিদায় নিতে থাকবো। আমরা এই কারণে ক্রীড়া শিক্ষকরা চিন্তা করছে ওনাকে আনুষ্ঠানিকভাবে মাঠ থেকে বিদায় দেওয়ার জন্য। তো এই বিদায়টা স্যার আজকে প্রথম আপনি ফুলের তোড়া বিদায়টা দেন স্যার। এরপরে আমরা ক্রীড়া যারা ক্রিকেট প্লেয়ার আর ইয়া প্লেয়ার রেফারি আছে।
জি ঠিক আছে, ঠিক আছে স্যার। সুযোগ্য উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার জনাব আবু তৌহিদ স্যার আমাদের এইমাত্র সাঁতার প্রতিযোগিতা উপভোগ করার জন্য এসেছেন এবং সার্বিক বিষয় দেখার জন্য এসেছেন। স্যারকে আন্তরিক ধন্যবাদ।